সোমবার আকন্দ ফুলের একটি মালা নিয়ে উত্তর দিকে, বাড়িতে শীত থাকুক চাই না থাকুক, উত্তর দিকে ঠাকুর ঘর বা বারান্দায় বা নিজের ঘরে উত্তর দিকে টেবিলের ওপরে কোনো একটা আসনে মালাটাকে গোল করে রেখে দিন। পাকিয়েও রাখতে পারে, পাকিয়ে রাখাটাই বেস্ট। রেখে ওই ফুল মালাটা যখন ধোবেন, ওই জল ব্রহ্ম তালুতে স্পর্শ করান এবং উত্তর দিকে মুখ করে ওম নমঃ শিবায় কথাটি আটবার উচ্চারণ করুন, এইট টাইমস, আটবার। সকালে করবেন, স্নান করে উঠে করবেন।